শুরুতে জানিয়ে দেব, জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের কড়া হুঁশিয়ারির পাল্টা জবাব দিল হামাস। জানিয়ে দেব, ইরানের প্রতিরক্ষা নীতিতে পরমাণু অস্ত্রের কোনো জায়গা নেই। এরপরে জানিয়ে দেব, কানাডায় বিমান অবতরণের সময় ভয়াবহ আগুন। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবিরতি কার্যকর যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের দায়িত্বপ্রাপ্ত কমিটির লেবানন পরিদর্শন। জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের কড়া হুঁশিয়ারির পাল্টা জবাব দিল হামাস। নিরলস প্রচেষ্টার পরও হামাসের কবজায় থাকা ইসরায়েলি জিম্মিদের পুরোপুরি মুক্ত করতে পারেনি বাইডেন প্রশাসন। এদিকে 2025 সালে 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই অনুষ্ঠানের আগে যদি জিম্মিরা মুক্তি না পায়, সেক্ষেত্রে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ভয়াবহ পরিণতি ভোগের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্পের এই হুঁশিয়ারির মধ্যে পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে হামাস। জবাবে মার্কিন প্রেসিডেন্ট আরও কূটনৈতিক হওয়ার আহ্বান জানিয়েছেন হামাসের শীর্ষ কর্মকর্তা ওসামা হামদান। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী আলজেরিয়ার সাংবাদিকদের হামদান বলেন, আমি মনে করি মার্কিন প্রেসিডেন্টকে আরও সুশৃঙ্খল এবং কূটনৈতিক বিবৃতি দিতে হবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, ওই কর্মকর্তা আরও বলেন, চুক্তিতে পৌঁছানোর সকল প্রচেষ্টাকে দুর্বল করার জন্য ইসরায়েল দায়ী। সাম্প্রতিক সময় যুদ্ধবিরতি নিয়ে কাতারের আলোচনার বিশদ বিবরণ দিতে অস্বীকৃতি জানিয়েছে হামাস এই নেতা। তবে তিনি হামাসের শর্তগুলো পুনর্ব্যক্ত করে বলেছেন, ইসরায়েলের আগ্রাসন সম্পূর্ণ অবসান এবং দখলকৃত থেকে সম্পূর্ণ সৈন্য প্রত্যাহার করা হবে। গত ডিসেম্বরের শুরুতে হামাসের প্রতি আগেও এমন হুঁশিয়ারির বার্তা দিয়েছিল ট্রাম্প। নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেছিলেন, মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধে অত্যন্ত নিষ্ঠুর, অমানবিক এবং পুরো বিশ্বের ইচ্ছের বিরুদ্ধে তাদেরকে জিম্মি হিসেবে বন্দী রাখা যায়। তাদের মুক্তির জন্য সবাই সরব, কিন্তু সবাই শুধু কথাই বলেছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। 2025 সালের 20 জানুয়ারি আমার অভিষেক অনুষ্ঠান, যদি তার আগে জিম্মিদের মুক্তি দেওয়া না হয় তাহলে মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিণতি ঘটবে। যুক্তরাষ্ট্র এমন আঘাত হানবে যা এর আগে তার দীর্ঘ ইতিহাসে কখনোই ঘটেনি। যারা মানবতা বিরোধী অপরাধ এবং সহিংসতার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে নরকে পাঠানো হবে। 2023 সালের 7ই অক্টোবর সীমান্ত পেরিয়ে ইসরায়েলে হামলা চালায় হামাসের যোদ্ধারা। 1200 জনকে হত্যার পাশাপাশি প্রায় 250 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। ভয়াবহ এই অভিযান শুরু থেকেই এ পর্যন্ত গাজায় নিহত হয়েছে 45,000-এরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছে 1,10,000-এরও বেশি মানুষ। এই জিম্মিদের মধ্যে 107 জনকে 2023 সালের নভেম্বরের শেষ সপ্তাহে ঘোষিত এক অস্থায়ী যুদ্ধবিরতিতে মুক্তি দিয়েছিল হামাস। তারপর এক বছরে কয়েকজন জিম্মিকে উদ্ধার করতে পেরেছে ইসরায়েলি বাহিনী। গত কয়েকজন নিহত হয়েছেন। বর্তমানে হামাসের কাছে 101 জন জিম্মি রয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
ইরানের প্রতিরক্ষা নীতিতে পরমাণু অস্ত্রের কোনো জায়গা নেই বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক বিষয়ক উপমন্ত্রী বলেছেন, পরমাণু অস্ত্র অর্জনের কোনো পরিকল্পনা ইরানের প্রতিরক্ষা নীতিতে নেই। সম্প্রতি ইতালির রেডিও র্যাডিক্যাল এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। তিনি উল্লেখ করে বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর সঙ্গে ইরান তার প্রতিশ্রুতি পুরোপুরি পালন করছেন। তিনি বলেছেন, আমরা পারমাণবিক অস্ত্র সম্প্রসারণ চুক্তির একটি সদস্য, পরমাণু অস্ত্র সম্পর্কে প্রতিরক্ষা নীতিতে কোনো স্থান পায় না। তার দাবি, পরমাণুর এই বিষয়ে তার নীতির প্রতিশ্রুতি পূরণ করেছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার এই অসংখ্য রিপোর্ট দেখিয়েছে এবং ইরান তার প্রতিশ্রুতির 100% পূরণ করেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগের প্রশাসনের সর্বোচ্চ চাপ নীতির প্রতি ইঙ্গিত করে বলেন, ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ নীতি বাইডেন প্রশাসনের সময় অব্যাহত ছিল। এই সমস্ত বছরে আমাদের অবস্থান সঙ্গত ও স্বচ্ছ ছিল। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা JCPOA এর কাঠামোর আলোচনার জন্য প্রস্তুত। তিনি আরও উল্লেখ করেন, আমেরিকা এর অংশীদার নয়। সিরিয়ার পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, সিরিয়ার জনগণের সিদ্ধান্ত নিতে হবে তাদের সরকার কেমন হবে এবং দেশ কিভাবে পরিচালিত হবে। ইসরায়েলি হুমকি প্রসঙ্গে তিনি বলেন, ইসরায়েলি শাসন ব্যবস্থা জানে ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসনের পরিণতি কী হবে। এদিকে এবার কানাডায় অবতরণের সময় বিমানে আগুন। কয়েকদিনের ব্যবধানে কাজাখস্তান ও দক্ষিণ কোরিয়ায় বড় দুটি বিমান দুর্ঘটনা ঘটেছে। রোববার দক্ষিণ কোরিয়ার মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে 181 জন যাত্রী নিয়ে জেজু এয়ারের বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই কানাডায় আরেকটি বিমানে আগুন ধরার ঘটনা প্রকাশ্যে এলো। আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, কানাডার হালিস্কাফ বিমানবন্দরে একটি উড়োজাহাজ দুর্ঘটনার কবলে পড়েছেন। অবতরণের সময় রানওয়ে পিছলে যায় বিমানটি এবং এতে বিমানের একটি অংশে আগুন ধরে যায়। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে যাত্রীবাহী বিমানটি জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছিল। ল্যান্ডিংয়ের সময় বিমানের একটি অংশে আগুন ধরলেও বিমানটি বিধ্বস্ত হয়নি। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে দুর্ঘটনার পর বিমানবন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গেছে, এয়ার কানাডার AC 2259 বিমানটি সেন্ট জনস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে আসে এবং এটি স্থানীয় সময় রাত 9টায় বিমানবন্দরে অবতরণের কথা ছিল। তবে অবতরণের সময় বিমানের ল্যান্ডিং গিয়ারে বিপত্তি দেখা দেয়। এদিকে এই বিমানবন্দরের দুর্ঘটনায় বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গেছে, রানওয়ের দিকে ছুটে চলেছে একটি বিমান, সেই বিমানের এক অংশ দাউ দাউ করে আগুন জ্বলছে। গত কয়েকদিনের ব্যবধানে কাজাখস্তান ও দক্ষিণ কোরিয়ায় বড় দুটি বিমান দুর্ঘটনা ঘটেছে এবং গত বুধবার কাজাখস্তানের আকতাউয়ে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে 38 জন নিহত হয়েছেন। আজ দক্ষিণ কোরিয়ার মোয়ান বিমানবন্দরে 181 জন একটি বিমান নিয়ে বিধ্বস্ত হয়। বিমানটি থেকে মাত্র দুজন ছাড়া বাকি সবাই মৃত্যুবরণ করেছেন।
এদিকে যুদ্ধবিরতি কার্যকর, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের দায়িত্বপ্রাপ্ত কমিটি লেবানন পরিদর্শন। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতির চুক্তির শেষের দিকে নতুন করে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো হবে কিনা তা নিয়ে এখনও সুনির্দিষ্ট তথ্য জানায়নি ইসরায়েল ও হামাস। তবে যুদ্ধবিরতি কার্যকর করার দায়িত্বপ্রাপ্ত কমিটির নেতৃত্ব দানকারী মার্কিন সামরিক জেনারেল এবং ফরাসি ব্রিগেডিয়ার জেনারেল গুইলাম মঙ্গলবার লেবানন সফর করেছেন এবং এই সময় দুই কর্মকর্তা দক্ষিণ লেবাননের একটি ঘাঁটি পরিদর্শন করেছেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। বৈরুতে মার্কিন দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন মেজর জেনারেল জ্যাসপার জেফার্স এবং ফরাসি ব্রিগেডিয়ার জেনারেল গুইলাম পঞ্চিন লেবানন সশস্ত্র বাহিনীর পঞ্চম ব্রিগেডের সদস্য দপ্তর পরিদর্শন করেছেন, যা নাকোরা থেকে ৫ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল যে দুটি শহর থেকে সৈন্য প্রত্যাহার করেছে এটি তার একটি। বিবৃতিতে আরও বলা হয়েছে, লেবাননের সশস্ত্র বাহিনী অবিলম্বে রাস্তা পরিষ্কার এবং অননুমোদিত অস্ত্র সম্প্রসারণ এবং লেবাননের জনগণের জন্য নিরাপত্তা প্রদানের জন্য এলাকায় সেনা মোতায়েন করছেন। স্টেট ডিপার্টমেন্টের রি আউট জানিয়েছে, জেফার্স এবং পঞ্চিন অবৈধ অস্ত্রের মজুদ পরিদর্শন করছেন এবং যা আগামী দিনে ধ্বংস করা হবে। এসব অস্ত্র অননুমোদিত সশস্ত্র গোষ্ঠী থেকে জব্দ করেছে লেবাননের সশস্ত্র বাহিনী। এ সময় মার্কিন জেনারেল জেফার্স ইসরায়েলে ছেড়ে দেওয়া একটি শহরে সশস্ত্র বাহিনীর পুনর্গঠনের প্রচেষ্টার অংশের প্রশংসা করেছেন। লেবাননের জনগণকে সুরক্ষিত করা, অবৈধ অস্ত্রের হুমকি মোকাবেলায় দেশটির সামরিক বাহিনীর সামর্থ্য রয়েছে বলে জানিয়েছেন তিনি। লেবাননের একাধিক যুদ্ধক্ষেত্রে লড়াই চলার পর উত্তেজনা কমানোর চেষ্টায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গত ২৬শে নভেম্বর ৬০ দিনের যুদ্ধবিরতির চুক্তি সই হয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.